আমার পাসপোর্ট ছিঁড়ে ফেলছে, পাসপোর্ট টিকিট থাকা সত্ত্বেও আমাকে রাস্তায় ফেলে পিটিয়ে আমার হাত ভেঙে ফেলছে। এই কথা শুনে আমরা আসছি, আসার পরে থানা আমাদেরকে কোনোভাবে দেখা সাক্ষাৎ করতে দেয়নি। উত্তরা পূর্ব থানা। আমরা রাত্রে।
বাংলাদেশ থেকে এই মুহূর্তে শুধুমাত্র একটি বার্তায় আসতেছে, রেমিটেন্স পাঠাও। আপনারা এই ভিডিওর ফার্স্টে একটি ভিডিও শর্ট ক্লিপ দেখেছেন অবশ্য, যে রেমিটেন্স পাঠানোর কথা বলো, অথচ এদের হাত থেকে প্রবাসীরাও ছাড় পায়নি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, এই ভিডিওর ফার্স্টে একটি শর্ট ভিডিও ক্লিপস আপনাদেরকে দেখিয়েছি। একজন প্রবাসী অসহায়, তার বউ যেই ভিডিও কনফারেন্স বার্তাটুকু দিল কিংবা আপনার সোশ্যাল মিডিয়াতে যে বিষয়টি ইতিমধ্যে ভাইরাল হয়েছে, ইভেন গণমাধ্যমে যে তথ্যটুকু প্রচার হয়েছে, সেটি হচ্ছে কি, একজন প্রবাসীর কাছে পাসপোর্ট, টিকিট সব কিছু থাকার পরও পুলিশ তাকে ছাড়েনি। পুলিশ তাকে থানায় নিয়ে গেল এবং থানায় নিয়ে যাওয়ার পরে তাকে তো উত্তম মাধ্যম ডগ করে, মানে একবারে অফুরন্ত, ওই যে বিভিন্ন যেরকম বললো না যে আমি ডিবি অফিসে একটা ফুটবলের মতো, ঠিক এরকম প্রত্যেকটা লোকই তাদের কাছে ফুটবল, ওই পরিমাণে মাইর দেওয়ার পরে আবার বলতেছে চল্লিশ হাজার টাকা নিয়ে আয়, চল্লিশ হাজার টাকা নিয়ে আয়, কালকে সকালে আসলে তাকে ছেড়ে দিবে। কিন্তু পরবর্তীতে ঠিকই চল্লিশ হাজার টাকা নিয়ে থানায় যাওয়ার পরে কি হলো, ছাত্ররা যখন রিকোয়েস্ট করলো ওই ভাইটিকে ছেড়ে দেওয়ার জন্য, পরবর্তীতে গণধোলাই আবার শুরু হলো। অর্থাৎ সবাইকে তখন আবারও লাঠিচার্জ করা হলো। সেই সাথে যে প্রবাসী ছিল, প্রবাসীর যে প্রবাসী গ্রেপ্তার করা হয়েছে, তার যে মা, তার মায়েরও গায়ে বাড়ি লাগে, ইভেন তারও জখম হয়েছে। তো সর্বশেষ একটা কথাই বলতে চাই, অনেকে আছেন বিগত কয়েকটি ভিডিওতে যারা চাটুকার দালালি করেন, যারা বলেন যে ভাই রেমিটেন্স পাঠাতে হবে, এই করতে হবে, এই করতে হবে, দেশও চলে যাবে। রেমিটেন্স আমরাও বলি পাঠাতে হবে, আমরা তো পাঠানোর জন্য রেডি, প্রস্তুত।